এই তো আমাদের পীরতলা স্টেশন। টাটা বাই বন্ধুরা, টাটা বাই। চেন্নাই চলে যাচ্ছি, সব দেখে শুনে থাকবে।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुक।
তো গাইস, হাম শিয়ালদা চলে এসেছি আপাতত, ঠিক আছে? শিয়ালদার ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? নেক্সট পর্ব হবে আবার, টেনশন নেবে না সবাই, সবাই এনজয়ে থাকবে, একদম হ্যাপি থাকবে, বিনা টেনশনে, কিছু টেনশন করবে না, ঠিক আছে?
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
বাসে আছি, হাওড়া যাচ্ছি, ঠিক আছে? আর বাসের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখবে বাসের ব্যাকগ্রাউন্ড দেখাও, চাচারা সব বসে আছে, ঠিক আছে? দেখে শুনে থাকবা। তো হাওড়ার ব্রিজ পার হলাম, এই তো হাওড়া ব্রিজ, ঠিক আছে? স্টেশন, এই পাশে স্টেশন, রেলওয়ে স্টেশন। তো অবশ্যই স্টেশনে ঢুকে আর একটা ভিডিও হবে, টেনশন শুধু দেখতে থাকো, লাইনে থাকবে, নো টেনশন। এখন আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? খাওয়া দাওয়া হোটেল খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হাওড়া স্টেশন ঢুকবো, ঠিক আছে? তো গাইস, এই তো বিরিয়ানি, তোমরা তো চোখে দেখোনি, আমার বন্ধুটা খাচ্ছে, তার সাথে সাথে আমিও খাচ্ছি। এই তো তোমরা তো চোখে দেখোনি বিরিয়ানি, তো দেখো বিরিয়ানি। হোটেলে এসেছি, অনেকগুলো হোটেলের মধ্যে বিরিয়ানি পছন্দ হলো, তাই বিরিয়ানি খাচ্ছি, ঠিক আছে গাইস? খাওয়া দাওয়ার পর আবার কথা হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ব্যাগ চেক করতে দিয়েছি, ব্যাগ চেক করতে দিয়েছি, ব্যাগ বেরোবে আমাদের বন্ধুরা, ব্যাগ বেরো দেবে।
দেখ ভিতরে। আবে কেউ কিছু বের করলি না নাকি দেখ।
তাই তো দেখছি কি ব্যাপার, ব্যাগ কোথায় হারিয়ে গেল আমাদের, ব্যাগ পাওয়া যাচ্ছে না। কোথায় ডার্লিং তোমার ব্যাগ? এটা আমার ব্যাগ, আমার ব্যাগ। আমাদের পুলিশে ব্যাগ ধরে নিয়েছিল, ওই জন্য ভিডিওটা দাঁড়িয়ে গেছিল, ঠিক আছে? আজব ব্যাপার, এটা কোনো ব্যাপার হলো? তো ধরিস করিস। তো অনেক লোক দেখাচ্ছি, লোকগুলো তোমাদেরকে।
क्या सीन है।
কত লোক কলা ব্যাঙের মতন সব দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাচ্ছে, বাঁদর কলা ব্যাঙ। দেখো বন্ধু কত লোক, সব আমাদের সাথেই যাবে, তার লাগে না, কি বলবো আর।
লাইন देख लीजिए कैसा লাইন हो गया। এটা বাংলায় বলে দিচ্ছি। লাইন দেখো কতটা, বাবা রে, হায় রে ভিড়, লাইন দেখো কত লোক। তো ট্রেনে উঠে গেছি, তো ট্রেনে উঠে গেছি, সিটও পেয়ে গেছি। আমাদের সিট বাইরেকার জান্নাতারে সিট পেয়েছি, চরম লাগবে, টেনশন নাই। দিনের মৌসুমটা দেখাতে হবে আপনাদেরকে। আমার বন্ধু বসে আছে, চাওয়ালা শুদ্ধ চলে আসছে।
চা দেবো?
না না, চা খাও না, বাস ঠিক আছে তাহলে। তো ফাইনালি ভাই চেন্নাই চলে এসেছি, ব্লগটা রেডি হয়ে গেছে আমাদের, আমরা আপলোড দেবো কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে? Tata, bye bye. চ।
तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।